এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
হয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তাকে আটকে দেওয়া হয়েছে সায়েন্স সিটির কাছে। আপনারা জানেন বারবার বিরোধীদের বাধা দেওয়া হয়, প্রথমে বাধা দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে, তারপর সুকান্ত মজুমদার তিনিও বাধাপ্রাপ্ত হন, যদিও তারপর শুভেন্দু মজুমদার ঢুকতে পারেন, শুভেন্দু অধিকারী ঢুকতে পারেন, সুকান্ত মজুমদারও আটকে পড়েন এবং নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে নওশাদ সিদ্দিকী তাকে আটকে দেওয়া হয়েছে একেবারে সায়েন্স সিটির কাছে।
পশ্চিমবাংলা সরকার অ্যাকাউন্ট থেকে পাই।
এখান থেকে সন্দেশখালী প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি,
কোন জায়গায় ইনস্ট্রাকশন আছে এটাই তো বুঝতে পারছি না। সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে করে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশখালী,
প্রায় 62 কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট,
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালীকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
ওগুলো উত্তর দিতে আমি রাজি না, যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা
তাই আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকাবেন, আপনি লিগালি চলবেন না।
আমি ওটাই বললাম, আপনার যদি মনে হয় I am acting illegally, you have all liberty to go to court.
সে তো অবশ্যই যাবো, কার কারেতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। 144 যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো।
Definitely আপনার লিবার্টি আছে, আমি তো বলছি আপনার লিবার্টি আছে।
আমার তো ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালী অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
আমি তো বলেই দিলাম, সন্দেশখালি আমরা অ্যালাউ করছি না।
কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন।
এই পরিস্থিতি
আস্তে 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 আস্তে
জায়গাটা বড় করো বলবেন দাদা, জায়গাটা বড় করো।
দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত 5 তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি আমি বলছি, আমি কেন
আপনাকে অ্যারেস্ট করা হলো, আমাদের অর্ডারটা হয়নি না।
আমাকে আপনার উত্তর দিন, আপনি আমাকে উত্তর দেন।
আমি এখানে আর্গুমেন্ট, আপনি ওখানে আর্গুমেন্ট না, এখন অ্যারেস্ট করা না, আপনাকে অ্যারেস্ট করা হলো,
আমার তো দুটো প্রোগ্রাম আছে আজকে, না আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে অ্যারেস্ট, আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাব, আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
আপনাকে অ্যারেস্ট করা হলো। প্লিজ প্লিজ, না না চলুন, আমাকে যেতে বলছি, আপনাকে তো যেতে বলছি, আমি তো আপনাকে যেতে বলছি।
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমি না আপনার অর্ডার দেখাই, অর্ডার দেখান, पहले बोलिए ऑर्डर दिखा दीजिए।
দেখি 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 ম্যাডাম, চলুন।
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে।
সব বলা বলা
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে।
চলুন চলুন।
কিনা আমাকে দেখান, আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা অ্যারেস্ট করছি in anticipation of
আপনি আমাকে কি করছেন? আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন? আমার দুটো প্রোগ্রাম আছে। আপনি আমার সাথে অসভ্যতা করছেন কেন? অসভ্যতা করছেন কেন?
অসভ্যতা করছি না।
আপনি অসভ্যতা করছেন কেন?
तब उनको बोलिए चलने के लिए।
আপনি অসভ্যতা করছেন কেন?
आइदर उन्हें वो चलेंगे।
ये अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো, ডেফিনেটলি আমি দেবো। ঠিক আছে, আপনি আমার
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
উনকো বলি। আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন? আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে। না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
তো বললাম তো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন?
হ্যাঁ, দেবো তো, কেন দেবো না? সব দেবো, এভরিথিং দেবো।
কিসের বেসিসে অ্যারেস্ট করছেন? এটা আমাকে দিতে পারেন না?
আপনি আসুন, আপনি আসুন।
আমি যদি 144 ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে 144 করা আনতে হবে।
সেটা কি? সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল? যে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে, যে কাদের অ্যাকাউন্ট থেকে এটা স্যালারি পায় এনারা। পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়।